imam Mahdi যে পৃথিবীতে আগমন করবে এই বিষয়টা মোটামুটি আমরা সবাই জানি। এই imam Mahdi পৃথিবীতে আসার পর তার একমাত্র শত্রু হবে এক শ্রেণীর আলেমরা। ভাবছেন আলেমরা কিভাবে ইমাম মাহদীর শত্রু হবে? চলুন এটা একটু ব্যাখ্যা করে দেখি। তার আগে আমরা জানব, বিখ্যাত সুন্নি আলেম ইবনে আরাবি বলেন যে imam Mahdi আগমনের পর তার একমাত্র শত্রু হবে এক শ্রেণীর আলেমেরা। বা অন্যান্য হাদিসও পাওয়া যায় এক শ্রেণীর আলেমেরা ইমাম মাহদীকে হত্যা করার মতো ফতোয়া দিবে। প্রশ্ন হলো কেন বা কি করে এক শ্রেণীর আলেমেরা ইমাম মাহদীর শত্রু হবে? এটা জানতে হলে আপনাকে বুঝতে হবে imam Mahdi কোন ফেরকায় আসবে বা কোন ফেরকায় তিনি আগমন করবে। ইসলামের তো অনেক ফেরকা, অনেক অনেক ভার্সন, কারণ মুসলিমরা এখন হাজার হাজার ফেরকায় বিভক্ত। আলেমরা এটাকে নতুন নতুন ভার্সনে রূপান্তরিত করেছে। আর মজার ব্যাপার হলো সবাই বলে আমরাই হক বা আমরাই ঠিক আর বাকি সবই বাতিল। আসলে এই সব ফেরকা বাতিল বলেই তো ইমাম মাহদীর আগমন হবে। imam Mahdi মূলত প্রকৃত islam নিয়ে আসবে এবং সবাইকে ডাক দিয়ে বলবে, এই শিয়া, সুন্নি, হানাফি, আহলে হাদিস, হাম্বলি, এক্সেট্রা এক্সেট্রা, সবাইকে ডাক দিয়ে বলবে, হে নামধারী মুসলিমেরা, তোমরা কেউ প্রকৃত ইসলামে নেই। তোমরা ইসলামের যত ভার্সন বানিয়েছো সবগুলোই ফলস। এখন আমি যে ইসলামের কথা বলতেছি এটাকেই সবাই অনুসরণ করো। আচ্ছা বলেন তো, ইমাম মাহদীর এই ডাকে কি আমাদের আলেমরা সাড়া দিবে? imam Mahdi যে কোনো মাদ্রাসা পড়ুয়া বা লেবাসদারি হবে, এই ধারণার কি কোনো বর্ণনা পাওয়া যায়? কারণ মহান আল্লাহ যদি কাউকে জাতির জন্য মনোনীত করে, আল্লাহ তার শিক্ষাগত যোগ্যতা বা লেবাস কিছুই দেখে না। আল্লাহ যাকে ইচ্ছা তাকেই মনোনীত করতে পারে। কিন্তু আমাদের এই আলেম সমাজ যাকে তাকে কি নেতা বা ইমাম হিসেবে মেনে নিতে পারবে? কারণ কেউ যদি মাদ্রাসা পড়ুয়া না হয় আর যদি ইসলামের কথা বলে, তাহলে আলেমরা কি চোখে দেখে? আপনার কি মনে হয়? আমরা জেনারেল লাইনের কেউ যদি islam নিয়ে কথা বলি বা islam নিয়ে যদি গবেষণা করি, তাহলে এক শ্রেণীর আলেমরা মনে করে এটা আমাদের অনধিকার চর্চা। তারা আমাদেরকে বলে বসে যে তোমরা আরবিটা বলবা না, তোমরা শুধু bangla ব্যাখ্যাটা বলো। মানে মনে হয় যে এটা শুধু তাদেরই জন্য। কারণ তারা মনে করে islam শুধু তারাই বলবে বা ইসলামের চর্চা তারাই করবে যারা মাদ্রাসা পড়ুয়া হয়। তারা আমাদেরকে মূলত দুইটা ভাগে ভাগ করেছে। তার একটা হলো আলেম আর একটা হলো আম জনতা। তো এই আম জনতা থেকে যদি ইমাম মাহদীর আগমন হয়, তাহলে আমাদের আলেম সমাজ কি মেনে নিতে পারবে?
আমাদের আলেমরা যে এতদিন ইসলামের ভুল ব্যাখ্যা করে এসেছে, imam Mahdi এসে যখন সবাইকে বাতিল করে দিবেন, আপনার কি মনে হয় আলেমরা কি সেটা মেনে নেবে? মাদ্রাসা না পড়ুয়া যদি কেউ ইমাম হয়ে যায়, তাকে কি আমাদের আলেম সমাজরা আহলান সাহলান বলে মেনে নেবে? তবে হ্যাঁ, সত্যনিষ্ঠ বা যারা হকপন্থী আলেম তারা অবশ্যই ইমাম মাহদীকে চিনবে এবং তার ডাকে সাড়া দিবে, তার দলে যোগ দিবে। আর যারা ইমাম মাহদীর দুশ্মনী করুক না কেন, imam Mahdi অবশ্যই ইসলামকে বিজয়ী করবে। তো আজ এই পর্যন্তই প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।